সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজকে বারোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ বুধবার। আজকে এসেছি শাহাদত ডেয়ারি ফার্মে। শাহাদত ডেয়ারি ফার্মের অবস্থান পাবনা জেলা, চাটমোহর উপজেলা, মথুরাপুর ইউনিয়ন। এই মথুরাপুর ইউনিয়ন গেটের সামনেই যে খামারটি, এটা হচ্ছে শাহাদত ডেয়ারি ফার্ম। এই শাহাদত ডেয়ারি ফার্মের মালিক আমাদের ফজলু ভাই আমাদের সাথে আছে। আজকে দুধালো একবারে বাচ্চা সহ গাভী দেখাবো তিনটা, জাতমান দাম দর কোয়ালিটি নিয়ে ফজলু ভাইয়ের সাথে কথা হবে আপনাদের সাথে। দর্শক বিস্তারিত জানবেন এই প্রতিবেদনে। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
বেচা কেনার খবর কি ভাই?
বেলা বেচা কিনা আলহামদুলিল্লাহ খুব ভালো হচ্ছে ভাই।
গাভী তো সবগুলোই এই সপ্তাহে নতুন।
হ্যাঁ, নতুন গাভী সব,
কেমন ধরনের গাভী রাখছেন আজকে? এ গ্রেডের গাভী না বি গ্রেডের গাভী রাখছেন?
সব হাই কোয়ালিটির গাভী আছে ভাই।
সবগুলো হাই কোয়ালিটির গাভী রাখছেন আজকে। কথা না বাড়িয়ে স্বল্প সময়ে চলে যাই দর্শকদের কাছে। এক নম্বর সিরিয়ালে যে গাভীটি দেখতে পাচ্ছি, এটা কি জাতের গাভী ভাই?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান ভাই, প্রথম বাচ্চা দিবে দিছে, চার দাঁত বয়স।
হলস্টাইন ফ্রিজিয়ান, প্রথম বাচ্চা দিছে, প্রথম বাচ্চা দিছে তাতে এত বড় গাভী।
হ্যাঁ,
কয় দাঁতের গাভী এটা ভাই?
চার দাঁত ভাই,
চার দাঁত। কি বাচ্চা দিছে, বকনা না এর বাচ্চা দিছে?
বকনা বাচ্চা ভাই।
বকনা বাচ্চা দিছে না? বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স আজ পাঁচ দিন।
বাচ্চার বয়স পাঁচ দিন। দুই বেলাতে কতটুকুন দুধ দোয়াচ্ছেন এখন?
এই গরুটার দুধ ভাই দুই বেলা দিয়ে এখন মোটামুটি ধরেন আঠারো উনিশটা আমি দোয়াচ্ছি, দুধ অনেক বাড়বে। এই গরুটার সর্বনিম্ন পঁচিশ লিটার পর্যন্ত দুধ হবে,
দর্শকদের গ্যারান্টি দিবেন কয় লিটারের?
বাইশ লিটারের।
বাইশ লিটারের গ্যারান্টি দেবেন। কোনো দর্শক যদি আপনার কাছ থেকে নিতে চায় বাইশ লিটারের গ্যারান্টি থাকবে।
জি
বাট তো কোনো সমস্যা নাই, চারটা বাটি চার প্রান্তে আছে,
না, বাটে কোনো সমস্যা নাই ভাই। গরু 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 খুব সাধনা গরু, দেখেন দেখছেন,
সুন্দর দেখা যাচ্ছে। হ্যাঁ, গলাও চিকুন।
গলাও চিকন
কোনো দর্শক ভাই যদি এই গাভীটি নিতে চায় আপনার কাছ থেকে কেমন দাম রাখতে পারবেন দর্শকদের?
ভাই। দাম চাইলে তো অনেকই চাওয়া যায়, দাম চাইলে সাড়ে তিন লাখ টাকাও চাওয়া যায়।
হুম,
সাড়ে তিন লাখ টাকা আমি চাবো না, দর্শকদের উদ্দেশ্যে গরুর দাম পড়বে দুই লক্ষ নব্বই হাজার টাকা।
দুইশো নব্বই। এখানের একটু সুযোগ রাখছেন দাম দর করার,
হালকা কিছু সুযোগ আছে ভাই।
হালকা একটু সুযোগ আছে। চলে যাব দ্বিতীয় গাভীতে। দ্বিতীয় সিরিয়ালের বিগ সাইজের এই যে সাদা কালো যে গাভীটি দেখতে পাচ্ছি, এটা কি জাতের ভাই?
এটাও হলস্টেইন ফ্রিজিয়ানের তো অস্ট্রেলিয়ার খরচ আছে ভাই।
ও, হলস্টাইন ফ্রিজিয়ানের সাথে অস্ট্রেলিয়া ক্রস আছে।
জি, এটাও চার দাঁতের ভাই।
কয় জাতের গাভী এটা? এটাও চার জাত। তার মানে কি এটাও প্রথম বাচ্চা দিছে?
এটাও প্রথম রাউন্ডের গাভী।
দুইটাই, যে প্রথমটাও প্রথম রাউন্ডের, এটাও প্রথম রাউন্ডের।
হ্যাঁ, এটাও প্রথম রাউন্ডের।
এটার বাচ্চার বয়স কতদিন?
এটার বাচ্চার বয়স আছে তিন দিন।
তিন দিন।
জি,
কি বাচ্চা দিছে, ছেলে বাচ্চা না মেয়ে বাচ্চা?
এটারও মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা।
জি,
কতটুকুন দুধ দোয়াচ্ছেন এটা দিয়ে?
এটা দুই বেলা দিয়ে ষোলো আসছে এখন।
বর্তমানে দুই বেলাতে ষোলো দোয়াচ্ছেন, দুধ এখনো আসে নাই।
জি, না এখনো আসে নাই।
আচ্ছা, যখন দুধ আসবে, দুধ আসতে তো আরো পনেরো দিনের মতো লাগবে। দুধ আসলে কতটুকুন দুধ পেতে পারে দর্শক এই গাভী থেকে?
বিশ প্লাস থাকবে, বিশ প্লাস থাকবে ভাই, বিশ প্লাস।
বিশ প্লাস।
জি,
জরায়ু বাট এগুলো তো কোনো সমস্যা নাই।
সব কিছুর গ্যারান্টি আছে, সব কিছুর।
চামড়াটা একটু টান দেন তো গলার কাছে, দেখি দর্শকদের চামড়াটা একটু দেখাই,
দেখছেন
চামড়াটা একটু দেখাই। আচ্ছা, কান,
কানে যে
কানের অবস্থাও ভালো, সুন্দর দেখাচ্ছে।
দাঁত দেখতে চাইলে দাঁতও দেখায় দেবো, দেখেন,
হ্যাঁ, দাঁত দেখানো লাগবে না, দর্শকরা এসে আপনার সাথে দাঁতও দেখে নিলেন।
এই দেখেন, দেখছেন?
হ্যাঁ হ্যাঁ, দাঁত দেখা গেছে। সবচেয়ে বড় কথাটা হচ্ছে দর্শকরা খামারে আসবেন, এসে সরাসরি গাভী দেখে ক্রয় করবেন। এই দ্বিতীয় সিরিয়ালের যে গাভীটি, হ্যাঁ হ্যাঁ শান্ত, একবারে শান্ত।
এই দেখেন গরুগুলা কত শান্ত,
দেখি পিছনে জায়গা আছে কতটুকুন, দর্শকরা একটু দেখুক, পিছনে অনেক জায়গা রয়েছে।
পিছনেও জায়গা আছে।
তো কোনো ভাই যদি আপনার কাছ থেকে এই গাভীটি নিতে চায়, দ্বিতীয় সিরিয়ালের এই গাভীটি যদি নিতে চায়, কেমন দামে নেবে?
এই গরুটা ভাই দাম চাইলে তিন লক্ষ,
তিনশো,
নিলে পারে দুই লক্ষ আশি হাজার দাম পড়বে।
দুইশো আশি।
জি,
এখানে কি দাম দরের একটু সুযোগ রাখছেন কিনা?
হালকা কিছু সম্মানী করার মতো জায়গা আছে।
হালকা একটু সম্মানী করার মতো জায়গা আছে।
জি,
চলে গেলাম তিন নম্বর সিরিয়ালে। তিন নম্বর সিরিয়ালে একবারে চকচকা সাদা দেখা যাচ্ছে যে গাভীটি, এটা কি জাতের গাভী ভাই?
এটা হলস্টেইন ফ্রিজিয়ানের সাথে জার্সি খরচ আছে।
জার্সি ক্রস আছে।
জি,
কতদিন দিচ্ছে বাচ্চা এটা?
এটা বাচ্চা দিচ্ছে আজ দশ দিন।
দশ দিন।
জি,
আচ্ছা, কতটুকুন পাচ্ছেন দুধ এটা?
এটা দুই বেলা দিয়ে ভাই আঠারো শেষ পাচ্ছে।
কয় জাতের গাভী এটা?
এটাও চার দাঁতের প্রথম বিয়ানের গাভী,
সবই প্রথম। তার মানে আজকে তিনটা গাভী দেখালাম, তিনটাই প্রথম বিয়ানের।
প্রথম বিয়ানের গাভী।
সকালে কতটুকুন পাইছেন আজকে?
এটা সকালবেলা একটানে দুধ আছে বারো লিটার,
বারোটা। আর বিকালে?
বিকালে ছয়টা
বিকালে ছয়টা, তার মানে বারো ছয় আঠারোটা পাচ্ছেন দুই বেলা দিয়ে।
রানিং দুধ।
দুধ আসতে একটু সময় লাগবে তাই না?
হ্যাঁ,
দুধ যখন আসবে তখন কতটুকুন পাবে?
এই গরুটা ভাই এটাও বিশ প্লাসের গরু, কিন্তু আমি বিশ প্লাস না, আমি আঠারো সেরের গ্যারান্টি দিয়ে বিক্রি করবো।
আঠারো লিটারের গ্যারান্টি দেবেন প্রথম বিয়ানেই।
জি জি,
তাহলে দ্বিতীয় বিয়ানে তার একটু বেশি পাওয়ার কথা।
অবশ্যই হবে বেশি।
দ্বিতীয় বিয়ানে কতটুকুন পেতে পারে ভাই?
দ্বিতীয় বিয়ানে আপনারা এসব গরু তো ভাই চব্বিশ পঁচিশ লিটার দুধ।
চব্বিশ পঁচিশ লিটার। কোনো দর্শক বা যদি এই তিন নাম্বার গাভীটি আপনার কাছ থেকে নিতে চায়, দাম কেমন রাখবেন?
এটার দাম চাইলে ভাই দুই লক্ষ তিরিশ হাজার, কিন্তু আমি তিরিশ হাজার নেব না, নিলে পারে দুই লক্ষ বিশ হাজার টাকা হলে পারে আমি।
দুইশো তিরিশ, দুইশো বিশ। দাম দরের একটু সুযোগ রাখছেন।
হ্যাঁ,
বাচ্চা কি বাচ্চা এটা? বকনা বাচ্চা না এরে বাচ্চা?
বকনা বাচ্চা ভাই।
বকনা বাচ্চা। ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।